এটি এমন এক পৌরাণিক নগরী যার কথা উল্লেখ আছে পবিত্র কোরআনে। এটি এমন এক শহর যার রহস্য আজও মানুষকে বিস্ময়ের গভীরে ডুবিয়ে রাখে। আপনি কি কখনো শুনেছেন এমন এক রহস্যময় শহরের কথা যেখানে একসময় জিনেরা বসবাস করত? চলুন আজ আমরা সফর করি সেই ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক অতি প্রাকৃত নগরীতে। সাথেই আছি আপনার আমি আব্দুল্লাহ আল মামুন সম্পূর্ণ এপিসোড জুড়ে। সেই সাথে স্বাগতম জানাচ্ছি আপনাকে অদেখা দুনিয়ার আরও একটি নতুন এপিসোডে। আপনি দেখছেন ইসলামিক ইতিহাস ও ধর্মীয় বর্ণনায় জিনদের শহরের গল্প। ইসলামিক ইতিহাস ও ধর্মীয় বর্ণনার আলোকে আজ আমরা জানব সেই বিস্ময়কর স্থানটির গল্প যেখানে বাস্তব ও অলৌকিকের সীমানা একাকার হয়ে গেছে। জ্বিন এক অদৃশ্য সৃষ্টি যাদের অস্তিত্ব বাস্তব কিন্তু আমাদের চোখের আড়ালে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে ঘোষণা করেছেন, আমি জ্বিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্যই। জিনেরাও আমাদের মতোই বিবেক বুদ্ধি সম্পূর্ণ। তারা খায়, ঘুমায়, বিবাহ করে, সন্তান জন্ম দেয় এবং ইবাদতও করে। তবে তাদের পুরো জীবন আমাদের চক্ষুর অগোচরে। তাদের মাঝে যেমন রয়েছে সৎ ও মুমিন জ্বিন, ঠিক তেমনি রয়েছে অবাধ্য শয়তান প্রবৃত্তির অধিকারী জিনও। আর হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন তখন অনেক জ্বিন সেই বাণী শ্রবণ করে ঈমানও এনেছিলেন। এ কথা পবিত্র কোরআনের নিজস্ব আয়াতেই স্পষ্টভাবে উঠে এসেছে। ইসলামিক ইতিহাস ও পবিত্র কোরআনে আলোচিত এক রহস্যময় নগরীর নাম হল ইরাম, যা পরিচিত ইরাম ধাতুল ইমাদ নামে, অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট এক অতুলনীয় শহর। আল্লাহ তাআলা সূরা ফজরে ইরাম সম্পর্কে বলেন, তুমি কি দেখোনি ইরাম ধাতুল ইমাদকে, যে নগরীকে সৃষ্টি করা হয়েছিল অনন্যভাবে, যার তুলনা পৃথিবীতে আর কেউ কখনো তৈরি করতে পারেনি। বলা হয় এই শহর ছিল জ্ঞানের, শক্তির ও সৌন্দর্যের এক উজ্জ্বলতম প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে সেই জাতি হয়ে ওঠে অহংকারী। তারা আল্লাহর নির্দেশ অমান্য করতে থাকে। অবশেষে নেমে আসে আল্লাহর শাস্তি। ধ্বংস হয় সেই সমৃদ্ধ শহর আর বিলুপ্ত হয়ে যায় সেই জাতি। এবং বলা হয়ে থাকে ধ্বংসাবশেষে জিনেরা বসতি গড়ে তোলে আর সেই অঞ্চল হয়ে ওঠে জিনদের নিয়ন্ত্রিত এক রহস্যময় ভূমি। আজও সেই শহরের প্রকৃত অবস্থান ধোঁয়াশায় ঢাকা। এ যেন ইতিহাসের গহীনে হারিয়ে যাওয়া এক অলৌকিক অধ্যায়। হাদিসে এসেছে জিনেরা নির্জন ও পরিত্যক্ত স্থানে বসবাস করতে পছন্দ করে, পাহাড়, মরুভূমি, গুহা ও গভীর জঙ্গল। সূরা জিনে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসছিলেন তখন তিনি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করেছিলেন। আর সেই সময় কিছু জ্বিন এসে তা শুনল এবং ঈমানও আনল। সেই জিনদের একটি দল ইসলামের দাওয়াত গ্রহণ করে নিজ জাতির মাঝে islam প্রচার করতে ফিরে যায়। সুবহানাল্লাহ, জিনেরাও কোরআন শুনে মুগ্ধ হয়, আর আমরা মানুষ হয়েছি গাফেলা। অনেক গবেষক মনে করেন ইরাম শহরটি বর্তমান ওমান ও ইয়েমেনের অঞ্চল হিসেবে ছিল। উনিশশো বিরানব্বই সালে নাসা স্যাটেলাইট থেকে একটি রহস্যময় ধ্বংসাবশেষ পাওয়া যায় আরব মরুভূমিতে, যা অনেকে মনে করেন ইরামের ধ্বংসপ্রাপ্ত অংশ।
এছাড়াও মধ্যপ্রাচ্যের বহু শহর বা মরুভূমির নাম আজও লোকমুখে জিনদের এলাকা হিসেবে প্রচলিত, যেমন সৌদি আরবের ওয়াদি আল জ্বিন, যেখানে গাড়ি নিজে নিজেই চলতে থাকে। এগুলি কতটা বাস্তব আর কতটা রহস্য তা সময়েই বলে দিবে। তবে islam আমাদের শিখিয়েছে অদৃশ্য জগতের অস্তিত্বকে বিশ্বাস করা ইমানের অংশ, এবং জিনদের নিয়ে অতিরিক্ত ভয় বা কুসংস্কারে না গিয়ে আল্লাহর ভরসায় থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জিনদের শহর ইরাম হোক বাস্তব বা উপমা, এটি আমাদের মনে করিয়ে দেয় অহংকার ও অবাধ্যতার পরিণতি কি হতে পারে। আমরা যেন আল্লাহর পথে সত্য ও ন্যায়ের ওপর অটল থাকি আর অদৃশ্য জগতের প্রতি বিশ্বাস রেখে নিজের ইমানকে মজবুত করি। পবিত্র কোরআনের আলোয় আর রাসূলের হাদিসের নির্দেশনায় আসুন আমরা হেদায়েতের পথে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি এই শহর সম্পর্কে আগে কিছু শুনেছেন কিনা। আর ইসলামিক রহস্যময় এমন আরও মনোমুগ্ধকর ভিডিও পেতে আমাদের অদেখা দুনিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।